প্রিয় ছাত্রছাত্রী, সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনা করে তোমাদের উচ্চমাধ্যমিক দু হাজার একুশ বাইশ সালের যে সামনে যে পঞ্চাশ নম্বরের টেস্ট পরীক্ষা হতে চলেছে উচ্চ মাধ্যমিকের, তো আজকের ভিডিওটি মূলত সেই বিষয়ে রাষ্ট্রবিজ্ঞানের টেস্ট পরীক্ষার সাজেশান হান্ড্রেড পারসেন্ট কমন। এছাড়াও প্রতিটি বিষয়ের উপরে নতুন সিলেবাস এবং নম্বর বিভাজন সহ সাজেশান ও তার উত্তর নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়েছে। সমস্ত সাজেশান ও প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমনের রেকর্ড আছে, তোমরা যাচাই করতে পারো। প্রতি বছরের মতো এবছরও কমন পাবে। কোনো টপিক বা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে এবং আমাদের ওয়েবসাইট এছাড়াও ইনস্টাগ্রাম যোগাযোগ করতে পারো। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রতি বছরের মতো আশা করি এবছরও আমার এই প্রয়াস তোমাদের ভালো রেজাল্ট করতে সাহায্য করবে। তো চলো আমরা উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের যে টেস্ট পরীক্ষা সেটি সাজেশান আমরা দেখে নিই। তবে বলে রাখি, যাদের প্রথম অধ্যায় থেকে সপ্তম অধ্যায় অর্থাৎ এক থেকে সাত অধ্যায় পর্যন্ত পরীক্ষা হবে, শুধুমাত্র তাদেরই এই সাজেশানটি প্রযোজ্য হবে। তোমরা যারা এখনও এই ভিডিওটি দেখোনি, পরীক্ষার আগের দিনগুলো কেমন পড়াশোনা করা উচিত, কৌশল, টিপস ও রুটিন, এই ভিডিওটি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আমরা মূল ভিডিওতে চলে আসি।
তোমরা যারা এখনও পর্যন্ত ALL TIPS PM শিক্ষামূলক চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে নাও।
যারা এখনই সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে ঘন্টাটি বাজিয়ে দেবে। তো চলো প্রথম অধ্যায়ের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক, এখান থেকে আমি দুটো প্রশ্ন দেবো, দুটো প্রশ্নই তোমরা কমন পাবে। তো প্রথম প্রশ্ন হলো, বিশ্বায়নের সংজ্ঞা দাও, ইহার প্রকৃতি আলোচনা করো। আবার বলছি, বিশ্বায়নের সংজ্ঞা দাও, ইহার প্রকৃতি আলোচনা করো। বড় প্রশ্ন। অথবা দিয়ে যে প্রশ্নটা তোমরা পাবে, ক্ষমতা বা জাতীয় শক্তি কাকে বলে, ক্ষমতা বা জাতীয় শক্তি কাকে বলে, ইহার মূল উপাদানগুলি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন যেটা এই অধ্যায় থেকে দু নম্বর প্রশ্ন তোমাদের করতে হবে, সেটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, ইহার সঙ্গে অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে আন্তর্জাতিক রাজনীতির মূল পার্থক্যগুলি উল্লেখ করো। এবার আমি চলে আসছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের নাম হলো কয়েকটি প্রধান রাজনৈতিক দল। কয়েকটি প্রধান রাজনৈতিক দল থেকে তোমাদের যে প্রশ্নগুলো করতে হবে সেটি দুটো করতে হবে। সেটি হলো প্রথম প্রশ্ন, রাষ্ট্র সম্পর্কে মার্ক্সের দণ্ডমূলক ও ঐতিহাসিক বস্তুবাদটি লেখো। অথবা এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে, মার্ক্সের সূত্র বা নীতিগুলো উল্লেখ করো। অথবা দিয়ে যে প্রশ্নটা তোমরা পাবে, এর অথবা দিয়ে যে প্রশ্ন হবে সেটি হচ্ছে গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্নর মধ্যে তোমরা হান্ড্রেড পারসেন্ট আমি আশা করব তোমরা প্রথমটা করে রাখবে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, রাষ্ট্র সম্পর্কে মার্ক্সের দণ্ডমূলক ও ঐতিহাসিক বস্তুবাদ অথবা মার্ক্সের মূল সূত্র বা নীতি, একই এই প্রশ্ন আছে।
এবার চলে আসছি আমরা লাস্ট অধ্যায়, অর্থাৎ আমি বলেছিলাম প্রথম অধ্যায় থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত বড় প্রশ্ন, সেক্ষেত্রে পঞ্চম অধ্যায় হয়ে গেল। এবার সপ্তম অধ্যায় সাত নম্বর অধ্যায় দেখো, সাত নম্বর যে অধ্যায় আছে সেটি তোমাদের নাম হলো ভারতের শাসন বিভাগ। ভারতের শাসন বিভাগ অধ্যায় প্রশ্ন দুটি দেব, দুটির মধ্যে তোমরা দুটিই কমন পাবে, তবে তার মধ্যে একটি তোমাদের করতে হবে। তো তার আগে বলে রাখি, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবে এবং পাশের ঘন্টাটি সিলেক্ট করে দেবে। আজ এখনই সাবস্ক্রাইব করে নাও। এবং চলো সপ্তম অধ্যায়ের প্রশ্ন দেখো, ভারতের অঙ্গরাজ্যে যে কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। অথবা যে প্রশ্নটি তোমরা করে রাখবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। আমি আবার বলছি যে দুটি প্রশ্ন, রাজ্যপাল আর প্রধানমন্ত্রী, এদের ক্ষমতা ও পদমর্যাদা, এদের মধ্যে তোমরা যে কোনো একটি করতে পারো। চোখ বন্ধ করে যে কোনো একটি মুখস্থ করে নাও, এর মধ্যে যে কোনো একটি তোমরা পরীক্ষাতে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, প্রিয় ছাত্রছাত্রী, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সবাইকে জানাই এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও পরীক্ষা তোমাদের ভালো হোক এটাই কামনা করি।